হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো নতুন পুরনো সকল বন্ধুদের উদ্দেশ্যেই বলছি, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তোমাদের সামনে আজকে আবারও একটা ভিডিও রিলেটেড কোশ্চেন রাখবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই কোশ্চেনের আনসারটা দিতে পারবে। আর পুরনো বন্ধু যারা আছো, আগে থেকে আমাকে সাপোর্ট করছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছো, তাদেরকে বলবো যদি আমার ভিডিওতে কোনো কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে একটা কমেন্ট করে পাশে থাকতে পারো। সকালে রান্নাবান্না শেষ করে এখন দেখো একদম নিয়ে বসে গেছি অনেকগুলো কাপড়। অ্যাকচুয়ালি এই বস্তাটার ভিতরে অনেক কাপড় আছে পুরনো, যেগুলো আমরা ইউজ করি না। তো সেই কাপড়গুলো এখন বের করছি। কেন বের করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সত্যি বন্ধুরা, ভাড়া বাড়িতে থাকি, তোমরা তো সবাই জানো যারা পুরনো বন্ধু আছো। তো ভাড়া বাড়িতে থাকলে না অনেক ধরনের অনেক প্রবলেম হয়। আর আমাদের প্রত্যেকেরই পরিবারে কাপড় চোপড় বলো, বাসনপত্র বলো, একদম কমই থাকে না, অনেক মানে থাকে, যেগুলো ধরো পুরনো হয়ে গেলে আমরা ইউজ করি না, এভাবেই রাখি। আর কোনো কোনো সময় আমরা গরিব দুঃখীদের দান করে দিই। তো তেমনই আজকে মানে আমি দেব। তো সত্যি আমার কাছে ভীষণ ভালো লাগছে যে আমি কাউকে জিনিসগুলো দিতে পারবো। দিতে পারবো বলতে বর্তমানে ত্রিপুরার অনেক জায়গাতে অনেক পরিস্থিতি মানে খারাপ হয়ে আছে। যদিও অনেকে আছে গরিব না, কিন্তু আজকে পরিস্থিতির কারণে ওরা একদম অসহায় হয়ে আছে, যা চোখে দেখা যাচ্ছে না সত্যি। মানে মোবাইলে দেখে ওদের ভিডিও এত খারাপ লাগে, মানে কি বলবো সত্যি। ওদের ঘর বাড়ি সব কিছু আছে, কিন্তু এর মধ্যে বন্যার কারণে ওদের পরিস্থিতি এতটা খারাপ হয়ে গেছে যে ওরা এক কাপড়ে আজকে 10-12 দিন ধরে থাকতে হচ্ছে। এগুলো দেখে না সত্যি চোখে আর সহ্য হচ্ছে না। আর ইচ্ছে করছে যে আমিও গিয়ে কিছু একটা করি, মানে আমার আবার এসব কাজ করতে ভীষণ ভালো লাগে, কিন্তু কি করব, আমিও যে পরিস্থিতির শিকার, তোমরা তো সবাই জানো। আমি দুটো ছেলে মেয়েকে নিয়ে একা থাকি, আমার বর এখানে থাকে না, তো আমি একা ছেলে মেয়ে দুটোকে রেখে কোথায় যাব, কি করব। তো আজকে একটা সুযোগ পেয়েছি। সুযোগটা হলো আমার মেয়ে যেখানে ড্রয়িং করে সেই ড্রয়িং ম্যাম গ্রুপে একটা মেসেজ দিয়েছে যে পুরনো জামা কাপড় থাকলে যাতে মানে ওখানে নিয়ে দিই, তাহলে ওখান থেকে এসে একটা সামাজিক সংস্থা এসে নিয়ে যাবে। অ্যাকচুয়ালি আমার ঘরে নতুন কিছু কাপড় চোপড় আছে যেগুলো একদমই ইউজ হয়নি, মানে প্যাকেট থেকে খোলাই হয়নি, তো আমি ভাবছি সেগুলোও দেব। তো নতুন কাপড় চোপড়গুলো কোথা থেকে এসেছে আমি সেটাই বলছি। অ্যাকচুয়ালি আমি আগে কাপড়ের বিজনেস করতাম, তো কাপড়ের বিজনেস ছেড়ে দিয়েছি, কারণ ভাড়া বাড়িতে থেকে তো আর কাপড়ের বিজনেস হবে না। তো সে কারণে অনেক কাপড়ই জমা পড়ে আছে, তো সেগুলো আর বাড়ির দিকে যাচ্ছিও না, কাউকে দেওয়া হচ্ছে না। কারণ এইভাবে আমি আগে মানে যেগুলো ধরো সবগুলো তো আর বিক্রি হতো না, যেগুলো থাকতো সেগুলো আমাদের বাড়ির কাছাকাছি যে গরিব মানুষরা আছে, তো আমি যাওয়ার সময় নিয়ে যেতাম আর দিয়ে দিতাম। তো এই ইদানিংয়ের মধ্যে ছেলেটার মানে পড়াশোনার জন্য মানে বাড়িতে যাওয়াই হচ্ছে না, সে কারণে আর দেওয়া হচ্ছে না। তো ভাবলাম এখানেই দিয়ে দিই, তাহলে এটা বেস্ট হবে। সত্যি মানে আমার আরও অনেক কিছুই ইচ্ছে করছে, কিন্তু ওই যে বললাম একা থাকলে যা হয়। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আজকে মানে এই যে বাড়তি কাজটা, এটা মানে করতে করতে আমার হাল বেহাল হয়ে যাচ্ছে, কারণ একা মানুষ এত কিছু করা কিন্তু সম্ভব না। এরপরও আমি করছি যতটুকু পারি ততটুকু। আর বস্তাতে রাখা মানে বস্তাতে রেখেছি কাপড়গুলো, সে কারণে দেখো কাপড়গুলো ভাঁজটা নষ্ট হয়ে গেছে। একদম নতুন নতুন কাপড়, যেগুলো মানে কয়েকদিন ইউজ করে এরপর আর আমার ছেলে মেয়েও পরছে না, আমিও পরছি না, তো এইভাবেই পরে আছে। তো এখন সে কারণে আমি ভাঁজটা নষ্ট হয়ে গেছে, এরপরও এখন তো আয়রন করে দেওয়া তো সম্ভব না, সে কারণে আমি এভাবেই ভাঁজ করে রাখছি। আর সত্যি সংসারের কাজের ফাঁকে এই যে বাড়তি কাজগুলো, এগুলো করার সময় কিন্তু আমাদের আলাদা সময় বের করতে লাগে। কিন্তু আজকে ছেলে মেয়ে থাকা সত্ত্বেও আমি কাজগুলো করছি। আর আমার ছেলেটা না ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ ছোট ছোট দুইটা রুম বুঝতেই পারছো, এই দুইটা রুমের মধ্যে ওরা মানে কিছুটা সময় কাটায় যতক্ষণ ঘরে থাকে। এর মধ্যে আমি একটা রুমে পুরো এই কাপড় চোপড়গুলো নিয়ে বসেছি, সে কারণে ভীষণ বিরক্ত ভাবছে। তো বুঝিয়ে বললাম যে বাবা দেখ, এগুলো মানুষের জন্য এই কথা বলাতে আচ্ছা চুপচাপ হয়ে গেছে, আর কিছুই বলছে না। দেখো আমার মেয়েরও অনেক ড্রেস আছে যেগুলো একদম নতুন নতুন, আমার মেয়ে কেয়ার হয় না, ছোট হয়ে গেছে। সত্যি মানে বন্যার এই পরিস্থিতিতে ত্রিপুরার কোনো কোনো জায়গায় এমন পরিস্থিতি হয়েছে, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ, মানে মধ্যবয়স্ক, বেশি বয়স্ক, সব মানুষ মানে বাচ্চারাও এতটা অসহায় হয়েছে যা বলার মতো না। মানে ভিডিওতে দেখলেই সবাই বুঝতে পারবে এতটা পরিস্থিতি খারাপ। তো যাই হোক, আমার মেয়ে এখন যাবে ড্রয়িংয়ে, তো সেজন্য আমি মেয়েকে মাথার চুলগুলো ঠিক করে দিলাম, কারণ মেয়ে তো সব কিছু ড্রেস ট্রেস নিজে নিজেই পরতে পারে, কিন্তু চুলটা ঠিক করতে পারে না। তো সে কারণে আমি কাজের ফাঁকে আবার ওটাও করে দিলাম। আর খাওয়া দাওয়া ছেলে মেয়ের হয়ে গেছে, আমি রান্না বান্না করে আগে দিয়েই ছেলে মেয়েকে খাইয়ে দাইয়ে তারপর বসিয়েছি, কিন্তু নিজে খাইনি এখনও, কারণ আমি হচ্ছে আগে কাজ তারপর খাওয়া দাওয়া। তো সে কারণে আমি আগে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি। আর দেখো কি সুন্দর সুন্দর ওড়না আমার, আমি ইউজ করি না, সে কারণে সেগুলোও দিয়ে দিচ্ছি। এখন নামাচ্ছি আমি নতুন কাপড়গুলো, যেগুলো আমি বিক্রির জন্য নিয়েছিলাম, এখন পরে আছে। তো সেগুলো রেখে কি করব বলো তো, যেহেতু আমরা ইউজ করছি না, তো দিয়ে দিলে কেউ পরবে, আশীর্বাদ করবে, সেটাই আমি মনে করি। আর এখন এই পরিস্থিতিতে মানে
মানুষ হয়ে মানুষের পাশে থাকাটা খুবই দরকার।
এবার এই কাজগুলো করতে করতে আমার এতটা খিদে পেয়ে গেছে, কয়টা বাজে সেটা তোমাদের দেখাতে পারলাম না, আনুমানিক 1:30 হবে। আর আমার ভীষণ খিদে পেয়ে গেছে, রাতের একটু ভাত ছিল সেগুলো খেয়ে নিয়েছি। খেয়ে এখন দেখো আবার এসে পড়েছি তোমাদেরকে দেখাতে। এই যে দেখো আমি দু ভাঁজে ভাঁজ করে রেখেছি, তো একটা ভাঁজের একগুলো মানে এক জায়গায় দেব, আরেকটা ভাঁজ দেব আরেক জায়গায়। তো দেখো কি সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এখন একটা ব্যাগে প্যাকেট করে মানে প্যাকিং করে নেব, প্যাকিং করে তারপর দিয়ে আসব। এর মধ্যে বন্ধুরা আমি আরেকটা কাজ রেখেছি যেটা এখনও করা হয়নি। এই যে দেখো ছেলে মেয়ের জুতো, স্কুলে যাওয়ার যে জুতোগুলো, এগুলো দুদিন পরে পরে ধুয়ে দিতে লাগে, কারণ এখন গরমের দিন প্রচণ্ড ঘামে আর বাজে মানে স্মেল আসে, সে কারণে ধুয়ে দেব বলে আমি বাইরে ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমার মনেই নেই, এই কাজটা করতে করতে আমি ভুলেই গেছি। তো কী আর করবো, ওগুলো ধুতে লাগবে এখন। তো আজকে তোমাদের সামনে একটা ভিডিও রিলেটেড কোশ্চেন রাখবো বলেছি, সেটা হচ্ছে আমার মেয়ে রেডি হয়ে কোথায় গেল। তো সেটার আনসারটা তোমরা যদি পুরো ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই দিও। তো যাই হোক, এখানে দেখো প্যাকিং করে আমি নিয়ে গেলাম। তারপর ওখান থেকে এসে এখন কাপড় ধোয়া শুরু করে দিয়েছি। অ্যাকচুয়ালি বর্তমানে ত্রিপুরার কিছু কিছু জায়গায় যে পরিস্থিতিটা হয়েছে, এই পরিস্থিতিতে মানুষ মানুষের পাশে দাঁড়িয়েছে, এটা দেখে সত্যি ভীষণ আনন্দ হচ্ছে মনে। আমি না দাঁড়াতে পারলে কি হয়েছে, অনেক লোক আছে যারা মানে খাবার দাবার, কাপড় চোপড় অনেক কিছু নিয়ে দিয়ে আসছে। সত্যি মানুষ মানে কি বলবো, এই বন্যায় এতটা অসহায় হয়ে পড়েছে। যাদের টাকা পয়সা আছে ওদেরও মানে খুবই মানে খারাপ অবস্থা। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে আমার, মানুষ মানুষের পাশে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে এভাবে কাজগুলো সম্পূর্ণ করছে। তো আমরা ঘর থেকে আর কি করব, ওদের জন্য শুধু প্রেই করতে পারবো যে ভগবান যেন তাড়াতাড়ি সবার সব পরিস্থিতি ঠিক করে দেয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে স্নান টান করা, কাপড় ধোয়া, জুতোগুলো ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমি কাপড়গুলো দিয়ে আসলাম ছাদে। আর এখন বেজে গেছে 3টে। আর ছাদে দিতে গিয়ে দেখো মুখের অবস্থা, মানে এত গরম, এত রোদ, কি বলবো। তো যাই হোক, এখানে মেয়ে ঘুমিয়েছে, আমিও একটু রেস্ট করব, কারণ আর পাচ্ছি না, 3টে বেজে গেছে, বুঝতে পারছো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই।